এবারের বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে ভোটের লড়াইয়ে মুখোমুখি প্রাক্তন দম্পতি বিজেপির সৌমিত্র খাঁ এবং তৃণমূলের সুজাতা মণ্ডল। সোমবার বাঁকুড়া নির্বাচনী জনসভার মঞ্চ থেকে নাম না করে সেই সৌমিত্রকে বিঁধলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিষ্ণুপুরের বিদায়ী সাংসদের গোপন ছবি ফাঁসের হুঁশিয়ারি দিলেন তিনি। নির্বাচনী জনসভায় এসে বলেন, জানি না ডিভোর্স হয়েছে কিনা, কিন্তু তার স্ত্রী দাঁড়িয়েছে ওখানে। সৌমিত্র খাঁয়ের উদ্দেশ্যে বলেন, তার ফটোগুলি যদি খুলি তাহলে বিষ্ণুপুরের মানুষ বুঝতে পারবে বিজেপি কত আদর্শবান দল।
চলুন।
আর একজন বিষ্ণুপুর নাইবা বললাম, তার জানি না ডিভোর্স হয়েছে কিনা, তার স্ত্রী দাঁড়িয়েছে সেখানে, এবং তার যদি আমি ফটোগুলো খুলি তাহলে বিষ্ণুপুরের মানুষ বুঝতে পারবেন বিজেপি কত আদর্শবান দল, যারা মিথ্যে কথা বলে বেড়ায়। সব ছবি আমার কাছে আছে।
প্রথমে বলবো যে আপনি দীপক ঘোষকে মনে করুন দিদি, আর আমি চাইছি আপনি সামনে নিয়ে আসুন। এইবার স্বামী স্ত্রী কোথায় কোন পুরনো ছবি থাকলো তার ছবি দিলেন, সেটা আলাদা ম্যাটার। শুধু এটুকুই বলবো, দম থাকলে অরিজিনাল ভাবে নিয়ে আসুন। মিথ্যা বুজরুকি বাঁকুড়ার মানুষকে দেবেন না, বিষ্ণুপুরের মানুষকে দেবেন না। আপনার ভাইপো চোর হতে পারে, সৌমিত্র চোর নয়। আপনার ভাইপো চরিত্রহীন হতে পারে, চারটে রাশিয়ান পুষতে পারে, সৌমিত্র কোনো মেয়েকে পুষেনি।